সুপ্রিয় বন্ধুরা, আজ আমরা বাংলাদেশের ক্ষুদ্র নৃগোষ্ঠী সম্পর্কে আলোচনা করব। এ পর্যন্ত বাংলাদেশে প্রায় পঞ্চাশটি মতো সরকারিভাবে সরকারিভাবে স্বীকৃত ক্ষুদ্র নৃগোষ্ঠী রয়েছে। এছাড়াও বাংলাদেশের অন্যান্য সংস্থা অনুসারে পঞ্চাশটিরও অধিক ক্ষুদ্র নৃগোষ্ঠীর সংখ্যা রয়েছে। তো প্রথমে যে বিষয়টি নিয়ে আলোচনা করব, প্রথমে আলোচনা করব মৌ সম্প্রদায় নিয়ে। মৌ সম্প্রদায় হচ্ছে বাংলাদেশের সীমান্তবর্তী একটি অঞ্চল, যেখানে হচ্ছে মিয়ানমারের সাথে অংশ, বান্দরবনে তাদের বাসস্থান। মৌদের প্রধান ভাষা হচ্ছে, মৌদের প্রধান নিজস্ব ভাষা রয়েছে এবং তাদের নিজস্ব ভাষার নাম হচ্ছে মো। ইউনেস্কো মৌ ভাষাকে অর্থাৎ ঝুঁকিপূর্ণ ভাষা হিসেবে স্বীকৃতি দিয়েছে। মৌদের নিজস্ব ধর্মের নাম হচ্ছে তোরাই। মৌদের মৌদের নিজস্ব ভাষার নাম হচ্ছে, ধর্মের নাম হচ্ছে তোরাই। এছাড়াও এদের আরেকটি ধর্ম নাম আছে, সেই ধর্মটির নাম হচ্ছে ক্রামা নামে বলা হয়, ক্রামা। এছাড়াও মধ্যে সাধারণত বৌদ্ধ ধর্মাবলম্বী হয়, এরা বেশি ম্যাক্সিমাম মানুষ বৌদ্ধ ধর্মাবলম্বী পালন করে, বৌদ্ধ ধর্মাবলম্বী। মোদের পারিবারিক প্রধান হচ্ছে পিতা। এছাড়া মোদের তাদের বাড়িকে বলে কি, মোদের তাদের বাড়িকে বলা হয় কি। মোদের সারা সাধারণত হচ্ছে বাঁশের বেড়া ও ছনের চাল দিয়ে মাচার তৈরি করেন। মোদের প্রধান খাবার হচ্ছে নাপ্পি নামক এক ধরনের প্রধান খাবার হচ্ছে নাপ্পি। এবং এছাড়াও তারা ভাত, শুটকি মাছ এবং বিভিন্ন ধরনের মাংস তারা খেতে পছন্দ করেন। মোদের ঐতিহ্যবাহী পোশাকের নাম হচ্ছে ওয়াংলাই, ওয়াংলাই, ওয়াংলাই ঐতিহ্যবাহী পোশাকের নাম হচ্ছে ওয়াংলাই এবং পুরুষেরা সাদা পোশাক পরেন। এছাড়া মোদের একটা ধর্মীয় রীতি হচ্ছে শিশুর জন্মের তিন বছরের মধ্যে অর্থাৎ ছেলে এবং মেয়ে উভয় কান ছিদ্র করে দেওয়া হয়। এছাড়াও বান্দরবনে আরো তিনটি উপজাতি বসবাস করে, সেটা হচ্ছে কুমি, তারপর হচ্ছে চাক এবং হচ্ছে কিয়াং। এই তিনটি উপজাতির পাশাপাশি আরো অন্যান্য উপজাতিও বসবাস করে। এরপরে হচ্ছে বাংলাদেশের বান্দরবন, কক্সবাজার, রাঙ্গামাটি এবং খাগড়াছড়ি এই চার জেলা নিয়ে তঞ্চঙ্গা তঞ্চঙ্গা জনগোষ্ঠী বসবাস করে, তঞ্চঙ্গা জনগোষ্ঠী বসবাস করে। এছাড়াও এখানে চাকমা জনগোষ্ঠী বসবাস করে। চাকমাদের নিজস্ব ভাষা ও বর্ণমালা রয়েছে। তাদের রচিত বিভিন্ন ধরনের গান এবং ঐতিহ্যবাহী নাচ আছে।
চাকমারা তাদের গ্রাম প্রধানকে কারবারি বলে ডাকেন। চাকমারা গ্রাম প্রধানকে কার বাড়ি বলে তাদেরকে ডাকেন। চাকমারা কাঠ বাঁশ দিয়ে মাচার মতো ঘর তৈরি করেন এবং তারা জুম পদ্ধতিতে চাষ করে থাকেন। চাকমাদের নিজস্ব পোশাক রয়েছে। চাকমাদের মেয়েরা শরীরের নিচের অংশে পিনুন নামের এক ধরনের তৈরি নিজেদের তৈরি পোশাক পরেন এবং উপরের অংশে হাদি নামে এক ধরনের পোশাক পরেন এবং পুরুষেরা সাধারণত ফতুয়া এবং হচ্ছে লুঙ্গি পরিধান করেন। চাকমারা বৌদ্ধ ধর্মাবলম্বী, বৌদ্ধ ধর্মাবলম্বী। চাকমাদের নিজস্ব উৎসব আছে, সেটা হচ্ছে বৌদ্ধ পূর্ণিমা এবং হচ্ছে নববর্ষের যে বিজু উৎসব। চাকমাদের হচ্ছে সবচেয়ে বড় উৎসবের নাম হচ্ছে বিজু উৎসব। আটত্রিশতম বিসিএস এ আটত্রিশতম বিসিএস এ চাকমাদের জনগণটা জন জনসংখ্যা সর্বাধিক বসবাস করে কোন জেলায়, সেটা এসেছিল, সেটা হচ্ছে রাঙ্গামাটি। রাঙ্গামাটি হচ্ছে সবচেয়ে বেশি চাকমাদের জনবসতি পূর্ণ এলাকা। এছাড়াও খাগড়াছড়ি, রাঙ্গামাটি, বান্দরবান এবং কক্সবাজারের মধ্যে পাংখু, বোম, লুসাই জনগোষ্ঠীও বসবাস করে। তোমার হচ্ছে পাংখু, লুসাই এবং বম জনগোষ্ঠী এই অঞ্চলে বসবাস করে। এরপরে দেওয়া আছে বাংলাদেশে এই খাগড়াছড়ি, এই রাঙ্গামাটি, বান্দরবন এবং হচ্ছে কক্সবাজার এবং হচ্ছে এখানকার পটুয়াখালী, এই পাঁচটি জেলাতে এই পাঁচটি জেলাতে মারমা জনগোষ্ঠী বসবাস করে। এই পাঁচটি জেলাতে মারমা জনগোষ্ঠী বসবাস করে। মারমাদের নিজস্ব বাসা রয়েছে এবং তারা সাধারণত হচ্ছে উঁচু মাচা তৈরি ঘরের মধ্যে বসবাস করেন। মারমাদেরও এক ধরনের ঐতিহ্যবাহী খাবার রয়েছে যা নাপ্পি নামে পরিচিত। মারমারা জুম পদ্ধতিতে জুম পদ্ধতিতে চাষ করে থাকেন, জুম পদ্ধতিতে চাষ করে থাকেন। চাকমাদের ছেলেরা তামি নামক এক ধরনের পোশাক পরে থাকেন, তামি, এবং মেয়েরা আঙ্গি নামক এক ধরনের পোশাক পরে পরিধান করেন। চাকমাদের দুঃখিত মারমাদের মারমাদের প্রধান উৎসবের নাম হচ্ছে লাবরে। মারমাদের প্রধান উৎসবের নাম হচ্ছে লাবরে। চাকমারা বৌদ্ধ ধর্মাবলম্বী, অর্থাৎ চাকমারা বৌদ্ধ ধর্ম পালন করে। এই মারমা জনগোষ্ঠী মারমা জনগোষ্ঠী সাধারণত সবচেয়ে বড় উৎসব সাংগ্রাই, সাংগ্রাই উৎসব পালন করে থাকেন। প্রধান উৎসবের নাম হচ্ছে সাংগ্রাই। মারমাদের প্রধান উৎসবের নাম হচ্ছে সাংগ্রাই। এছাড়াও তারা লাবরে নামক এক ধরনের উৎসবও পালন করে থাকেন, যেটা হচ্ছে প্রতি মাসে পূর্ণিমার সময় তারা এই লাবরে নামক উৎসবটি পালন করে থাকেন।
এরপর রয়েছে ত্রিপুরা জনগোষ্ঠী। ত্রিপুরা জনগোষ্ঠী বাংলাদেশের বৃহত্তম জনগোষ্ঠীর মধ্যে একটি ত্রিপুরা জনগোষ্ঠী। এরপর যে জনগোষ্ঠী নিয়ে আলোচনা করছি তা হচ্ছে ত্রিপুরা। ত্রিপুরারা সাধারণত চট্টগ্রাম, নোয়াখালী, কুমিল্লা, ঢাকা এবং হচ্ছে এবং ফরিদপুর জেলায় বসবাস করে। ত্রিপুরারা ত্রিপুরাদের নিজস্ব ভাষা হচ্ছে কক বরক বরক। ত্রিপুরারা জনগোষ্ঠী দলবদ্ধভাবে বসবাস করে। দলকে তারা দফা বলে থাকে। ত্রিপুরাদের মোট চৌত্রিশটি দফা থাকে। ত্রিপুরাদের চৌত্রিশটি দফা থাকে। এর মধ্যে ষোলোটি দফা বাংলাদেশে বসবাস করে এবং বাকি বিশটি দফা ভারতের ত্রিপুরা রাজ্যে বসবাস করে। বাংলাদেশের ত্রিপুরা বসবাসকারীরা সাধারণত হচ্ছে পিতৃতান্ত্রিক, আর হচ্ছে পিতাই তাদের পরিবারের প্রধান। ত্রিপুরা সাধারণত হিন্দু ধর্মাবলম্বী। ত্রিপুরারা সাধারণত হিন্দু ধর্মাবলম্বী হিন্দু ধর্মাবলম্বী তারা হিন্দু ধর্ম পালন করে। তারা সাধারণত শিব এবং কালী পূজা করে থাকেন এবং অনেকেই নিজস্ব দেব দেবীর উপাসনাও করে থাকেন। ত্রিপুরারা গ্রামের লোকদেরকে মঙ্গলের জন্য এক ধরনের কেয়ার নামক এক ধরনের পূজা পালন করেন। কেয়ার নামক এক ধরনের পূজা পালন করেন। ত্রিপুরাদের মেয়েদের উপরে অংশে সাধারণত রিনাই নামক এক ধরনের পোশাক পরেন, রিনাই নামক এক ধরনের পোশাক পরেন এবং নিচের অংশে রিসা নামক এক ধরনের পোশাক পরিধান করেন। এবং মেয়েরা নানা ধরনের অলংকার, পুঁতিমালা এবং কানে নাতং নামক এক প্রকার দুল প্রসঙ্গ না তং নামক এক ধরনের দুল পরিধান করেন। ছেলেরা সাধারণত ধুতি বা গামছা, লুঙ্গি অথবা জামা পরেন। ত্রিপুরাদের প্রধান উৎসব হচ্ছে বৈশু, অর্থাৎ বৈশু তাদের এক ধরনের উৎসব নববর্ষের সময় পালন করে থাকেন। এরপরে হচ্ছে গারোদের নিয়ে আলোচনা করব। গারোরা সাধারণত বাংলাদেশের নেত্রকোনা, ময়মনসিংহ, শেরপুর, জামালপুর, টাঙ্গাইল এই জেলাগুলোতে তারা বসবাস করেন। গারোদের আদি নিবাস ছিল তিব্বতে। প্রায় চার হাজার বছর আগে এই বাংলাদেশে এসেছিল। গারোদের নিজস্ব ভাষা আছে, তাদের ভাষার নাম হচ্ছে আচিক। তাদের নিজস্ব ভাষা হচ্ছে আচিক। গারোদের ধর্মের নাম হচ্ছে সাংসারেক। এদের ধর্ম নাম হচ্ছে সাং সারেক সাংসারেক। বর্তমানে অনেকেই খ্রিস্ট ধর্মাবলম্বী পালন করে, অনেকেই খ্রিস্ট ধর্মাবলম্বী পালন করে, তবে এদের ধর্মের নাম হচ্ছে সাংসারেক। গারোদের হচ্ছে মাতৃতান্ত্রিক। বাংলাদেশে বাংলাদেশে গারো এবং হচ্ছে কাশিয়া এরা হচ্ছে মাতৃতান্ত্রিক এবং বাকি যা আছে সব হচ্ছে পিতৃতান্ত্রিক। মাতার সূত্র ধরে তাদের দল, গোত্র এবং বংশ গড়ে তোলেন।
গারোদের প্রধান খাবার ভাত, মাছ, মাংস এবং বিভিন্ন ধরনের শাকসবজি। গারোরা এক ধরনের বাড়ি তৈরি করেন, তাদেরকে বলা হয় নক মান্দি। গারোদের নারীদের নারীদের ঐতিহ্যবাহী পোশাকের নাম হচ্ছে দক বান্দা এবং হচ্ছে দক শাড়ি, দক শাড়ি। এবং পুরুষেরা শার্ট, লুঙ্গি এবং ধুতি পরিধান করে। গারোদের প্রধান উৎসবের নাম হচ্ছে প্রধান উৎসবের নাম হচ্ছে ওয়ানগালা। গারোদের প্রধান উৎসবের নাম হচ্ছে ওয়ানগালা। এবং গারোরা সালজং নামক এক ধরনের দেবতা প্রচার করেন, সালজং নামক দেবতার দেবতার পূজা করেন। চল্লিশতম বিসিএস এ বাংলাদেশের জনগোষ্ঠী কোন জেলায় বসবাস করে, অর্থাৎ গারো জনগোষ্ঠী কোথায় বসবাস করে, এটা এসেছিল চল্লিশতম বি সিএস এ এসেছিল। গারো জনগোষ্ঠী কোথায় বসবাস করে, সেটা ছিল ময় মন সিংহ। এরপর দেওয়া আছে কাশিয়া জনগোষ্ঠী। কাশিয়া জনগোষ্ঠী বাংলাদেশের সিলেটের জৈন্তাপুর, সুনামগঞ্জ, হবিগঞ্জ এবং হচ্ছে মৌলভীবাজার এই চারটে জেলা বসবাস করে। কাশিয়া জনগোষ্ঠী কাশিয়া জনগোষ্ঠী গারোদের মতো নিজস্ব ভাষা আছে। তাদের বাস ভাষার নাম হচ্ছে মন খেমে। মন খেমে হচ্ছে তাদের প্রধান ভাষার নাম। এবং গারোদেরও খাসিয়াদেরও হচ্ছে মাতৃতান্ত্রিক। বাংলাদেশে গারো এবং হচ্ছে খাসি হচ্ছে মাতৃতান্ত্রিক, তারা মায়ের সূত্র ধরে তাদের পরিবার কাঠামো গড়ে তোলেন। খাসিয়াদের প্রধান খাবার হচ্ছে ভাত, মাছ, শুটকি এবং হচ্ছে মধু। তবে তারা পান সুপারিকে খুবই পবিত্র মনে করেন। তারা অতিথি এলে আপ্যায়নের জন্য পান সুপারি এবং চা দিয়ে আপ্যায়ন করেন। কাশিয়া মেয়েরা কাজিম পিন নামক এক ধরনের ব্লাউজ ও লুঙ্গি পরেন মেয়েরা। ছেলেরা শার্ট লুঙ্গি পরেন, যার নাম হচ্ছে ফুঙ্গু মারং। ছেলেরা হচ্ছে ফুঙ্গু মারং নামক এক ধরনের কাপড় পরেন। খাসিয়া জনগোষ্ঠী সাধারণত দেবতার পূজা করে থাকেন। তাদের দেব দেবতার নাম হচ্ছে উবলাই নাউতু। তাদের দেবতার নাম হচ্ছে উবলাই নাউতু। এবং তাদের বিভিন্ন ধরনের উৎসব হচ্ছে পূজা পার্বণ, বিয়ে, খরা, অতিবৃষ্টি, ফলন ফসলহানি হলে বিভিন্ন ধরনের গান বা উৎসব অনুষ্ঠান পালন করে থাকেন। এরপর যে জনগোষ্ঠী নিয়ে আলোচনা করছি সেটা হচ্ছে ওরাও জনগোষ্ঠী। ওরাও জনগোষ্ঠী বাংলাদেশের রাজশাহী, রংপুর এবং দিনাজপুর জেলাতে বসবাস করেন। তাদের সমাজ ব্যবস্থা হচ্ছে পিতৃতান্ত্রিক। তাদের নিজস্ব ভাষা রয়েছে, সে ভাষা হচ্ছে কু রক ও সাদি নামক দুটি ভাষা রয়েছে নিজস্ব। তারা পিতৃতান্ত্রিক। ওরাদের ওরাওদের গ্রাম প্রধানকে মাহাতু বলে অভিহিত করেন, মাহাতু বলা হয় তাদেরকে। এবং তাদের আঞ্চলিক পরিষদও আছে যা পাহতু নামে পরিচিত। তাদের হচ্ছে পাহতু নামক আঞ্চলিক পরিষদের নাম। এছাড়া কয়েকটি গ্রামের প্রতিনিধিরাও এই পরিষদে যুক্ত থাকেন। ওরাও জনগোষ্ঠী বিভিন্ন দেবতা পূজা করেন। দেবতার নাম হচ্ছে দারমেশ। তাদের প্রধান দেবতার নাম হচ্ছে দারমেশ, যারা তাকে পৃথিবীর সৃষ্টিকর্তা মনে করেন। ওরাদের প্রধান উৎসবের নাম হচ্ছে কারাম নামক এক ধরনের কারাম নামক এক ধরনের প্রধান উৎসব পালন করেন। ভাদ্র মাসে উদিত চাঁদের শুক্লপক্ষের একাদশী তিথিতে এই কারাম উৎসব পালন করা হয়। তাদের পোশাক হচ্ছে পুরুষেরা ধুতি, লুঙ্গি, শার্ট ও প্যান্ট পরেন। মেয়েরা মোটা কাপড়ের তৈরি শাড়ি এবং ব্লাউজ পরেন। ওরাওদের প্রধান খাবার হচ্ছে ভাত। এছাড়া বিভিন্ন ধরনের গম, ভুট্টা, মাছ, মাংস, বিভিন্ন ধরনের শাকসবজি খেয়ে থাকেন। সাঁওতাল জনগোষ্ঠী বাংলাদেশের রাজশাহী, দিনাজপুর, নওগাঁ, চাঁপাইনবাবগঞ্জ, নাটোর, রংপুর, বগুড়া জেলায় বসবাস করেন। সাঁওতালদের একটি বড় অংশ সাঁওতালদের নিজস্ব ভাষা রয়েছে। সাঁওতালদের প্রধান খাবার হচ্ছে ভাত। এছাড়াও তারা নালিতা নামক এক ধরনের খাবার খান, যা পাটের গাছের পাতা দিয়ে রান্না করা হয়। সাঁওতালদের প্রধান পেশা হচ্ছে কৃষি। সাঁওতালদের পোশাক দুই খণ্ডে পরে থাকে। উপরের অংশকে বলা হয় পাঞ্চি এবং নিচের অংশকে বলা হয় পারহাট। নিচের অংশকে বলা হয় পারহাট। ছেলেরা বিভিন্ন ধরনের লুঙ্গি, গেঞ্জি এবং শার্ট পরে থাকেন। সাঁওতালদের বিভিন্ন ধরনের উৎসব রয়েছে। পৌষ মাসে এক ধরনের উৎসব পালন করেন, তাকে বলা হয় সুহরা উৎসব। মাঘ মাসে যেটাকে পালন করা হয় সেটাকে বলা মাঘ সিম। ফাল্গুন মাসে বসন্তের দিনে এক ধরনের উৎসব পালন করা হয়। এছাড়া ভাদ্র আষাঢ় মাসে এছাড়া আষাঢ় মাসে এয়ারকং সিং নামক এক ধরনের উৎসব পালন করেন। ভাদ্র মাসে হারিয়ার সিম বা বারো মাসে ফসল উৎপাদন ভোগ করার জন্য এক ধরনের হারিয়ার সিম উৎসব পালন করে থাকেন। এরপর হচ্ছে মণিপুরী অংশ। মণিপুরীরা বাংলাদেশের সিলেট, মৌলভীবাজার এবং হচ্ছে হবিগঞ্জে বসবাস করেন। মণিপুরীরা ভারতের আসাম এবং মণিপুর রাজ্য থেকে এসেছে। মণিপুরীরা ভারতের আসাম এবং হচ্ছে মণিপুর রাজ্য থেকে এসেছে। মণিপুরের দুটি ভাষা গোষ্ঠীতে বিভক্ত। একটি হচ্ছে বিষ্ণুপ্রিয়া বিষ্ণুপ্রিয়া অন্যটি হচ্ছে মৈতে মৈতে।
তে মণিপুরী বলা হয়, মইতে মণিপুরী বলা হয়। মণিপুরীরা বাঁশ, ইট ও টিনের তৈরি এক ধরনের ঘরে বসবাস করেন। মণিপুরীরা মূলত হচ্ছে কৃষিজীবী এবং হচ্ছে তাঁতি। মণিপুরীদের প্রিয় খাবার নাম হচ্ছে সিনজেদা। এদের প্রিয় খাবার হচ্ছে সিনজেদা, যা নানা ধরনের শাকসবজি দিয়ে তৈরি হয়। মণিপুরী মেয়েরা সাধারণত লাহিং লাহিং নামক এক ধরনের পোশাক পরিধান করেন এবং আহিং নামক এক ধরনের ব্লাউজ পরন করেন। আহিং নামক এক ধরনের ব্লাউজ পরিধান করেন। ছেলেরা ধুতি এবং পাঞ্জাবি পালন করেন। মণিপুরীদের নানা ধরনের উৎসব আছে, যেমন রথযাত্রা, চৈত্র সংক্রান্তি, দোলযাত্রা, রাস পূর্ণিমা ইত্যাদি। এছাড়াও সারা বছর তারা বিভিন্ন ধরনের নাচ গান পালন করে থাকেন। এছাড়াও বাংলাদেশে উল্লেখযোগ্য কয়েকটি জনগোষ্ঠী বসবাস করেন, যেমন হাজং, শেরপুর, ময়মনসিংহ এবং নেত্রকোনা, সুনামগঞ্জে বসবাস করেন। সুনামগঞ্জ, নেত্রকোনা, ময়মনসিংহ এবং শেরপুরে এই হাজং জনগোষ্ঠী বসবাস করেন। তঞ্চঙ্গা জনগোষ্ঠী বাংলাদেশের বান্দরবন, রাঙ্গামাটি, খাগড়াছড়ি, চট্টগ্রাম এবং কক্সবাজার বসবাস করেন। এবং পাউং নামক এক ধরনের জনগোষ্ঠী যারা হচ্ছে মৌলভীবাজারে বসবাস করেন, বাংলাদেশের মৌলভীবাজারে বসবাস করেন। রাজবংশী রংপুরে বসবাস করেন। রাজবংশী নামক এক ধরনের ক্ষুদ্র নৃগোষ্ঠী যারা রংপুরে বসবাস করেন। মুন্ডা মুন্ডা নামক এক ধরনের জনগোষ্ঠী সিলেটে বসবাস করেন। কুর্মী নামক এক ধরনের জনগোষ্ঠী সিলেট এবং হচ্ছে মৌলভীবাজারে দুইটি জেলাতে বসবাস করেন। এছাড়াও লুসাই, মাহালি, তারপর বৈমালি, মুসহর, কোচ, কারিয়া, পাত্র, বর্মন, শবর, কিয়াং, চাক, প্রকৃতি পূজারী, ডালু, কন্দ, রাজোয়ার, ভূমিজ জনগোষ্ঠী বসবাস করেন। সুপ্রিয় বন্ধুরা, এখন আমরা জানব বাংলাদেশের ক্ষুদ্র নৃগোষ্ঠীকে টিকিয়ে রাখার জন্য বেশ কয়েকটি জনগোষ্ঠীর সাংস্কৃতিক প্রতিষ্ঠানের নাম এবং কোথায় অবস্থিত। এগুলো আমি স্ক্রিনে আপনাদের জন্য দিয়ে রাখছি, আপনারা এখান থেকে দেখতে পারেন। প্রথমে হচ্ছে মণিপুরী ললিতকলা একাডেমি, এটি হচ্ছে মৌলভীবাজার কমলগঞ্জে অবস্থিত। ক্ষুদ্র নৃগোষ্ঠীর কালচারাল একাডেমি বিরিশিরি নেত্রকোনা অবস্থিত। ক্ষুদ্র নৃগোষ্ঠীর সাংস্কৃতিক ইনস্টিটিউট রাঙ্গামাটিতে অবস্থিত। ক্ষুদ্র নৃগোষ্ঠীর সাংস্কৃতিক ইনস্টিটিউট বান্দরবনে অবস্থিত। কক্সবাজার সাংস্কৃতিক কেন্দ্র কক্সবাজারে অবস্থিত। ক্ষুদ্র নৃগোষ্ঠীর সাংস্কৃতিক ইনস্টিটিউট খাগড়াছড়ি অবস্থিত। রাজশাহী বিভাগীয় ক্ষুদ্র নৃগোষ্ঠীর কালচারাল একাডেমি রাজশাহী অবস্থিত। ক্ষুদ্র নৃগোষ্ঠীর সাংস্কৃতিক প্রতিষ্ঠান এটি ময়মনসিংহের হালুয়াঘাটে অবস্থিত। ক্ষুদ্র নৃগোষ্ঠীর সাংস্কৃতিক প্রতিষ্ঠান দিনাজপুর অবস্থিত। ক্ষুদ্র নৃগোষ্ঠীর সাংস্কৃতিক প্রতিষ্ঠান নওগাঁতে অবস্থিত। এখন দেখব বিভিন্ন পরীক্ষাতে অর্থাৎ বিভিন্ন বিসিএস পরীক্ষাতে আসা কয়েকটি ক্ষুদ্র নৃগোষ্ঠী নিয়ে আসা গুরুত্বপূর্ণ প্রশ্ন।
ক্ষুদ্র নৃগোষ্ঠী মণিপুরী বাংলাদেশে কোন জেলায় বেশি বাস করে? এটা হচ্ছে পঁয়তাল্লিশতম বিসিএস এ এসেছিল, পঁয়তাল্লিশতম বিসিএস এসেছিল। ক্ষুদ্র নৃগোষ্ঠী মণিপুরী বাংলাদেশে কোন জেলায় বেশি বসবাস করে? এটা হচ্ছে মৌলভীবাজার, মৌলভীবাজার। এরপর হচ্ছে বাংলাদেশের ক্ষুদ্র নৃগোষ্ঠীর সংখ্যা কত? দুই হাজার তেইশ অনুযায়ী চতুর্থ বইয়ের অনুসারে বাংলাদেশের ক্ষুদ্র নৃগোষ্ঠীর সংখ্যা হচ্ছে পঁয়তাল্লিশটি। এরপর হচ্ছে ওরাও জনগোষ্ঠী কোন অঞ্চলে বসবাস করে? ওরাও জনগোষ্ঠী বাংলাদেশের রাজশাহী এবং হচ্ছে দিনাজপুর জেলাতে বসবাস করে। রাজশাহী এবং হচ্ছে দিনাজপুর এই দুই জেলাতে বসবাস করে। এটি এসেছিল তেতাল্লিশতম বিসিএস, এটি এসেছিল তেতাল্লিশতম বিসিএস এসেছিল যে ওরাও জনগোষ্ঠী কোন অঞ্চলে বসবাস করে? রাজশাহী এবং দিনাজপুর। এরপর হচ্ছে গারো উপজাতি কোন জেলায় বসবাস করে? এটা হচ্ছে চল্লিশতম বিসিএস এসেছিল ময়মনসিংহ। চাকমা জনগোষ্ঠীর লোকসংখ্যা সর্বাধিক কোথায়? এটি হচ্ছে রাঙ্গামাটি জেলায় বসবাস করে। এটি আটত্রিশতম বিসিএস এসেছিল। যে জেলায় হাজংদের বসবাস নেই, এখানে দেওয়া ছিল সিলেট। সিলেটের হাজংদের বসবাস নেই। সিলেট হাজংরা সাধারণত শেরপুর, ময়মনসিংহ এবং হচ্ছে নেত্রকোনা জেলাতে এখানে অপশনে দেওয়া ছিল। এরপর দেওয়া ছিল এটা সাঁইত্রিশতম বিসিএস এসেছিল। এরপর দেওয়া ছিল কোন উপজাতি ক্ষুদ্র নৃগোষ্ঠীর ধর্ম হচ্ছে ইসলাম। বাংলাদেশে বসবাসকারী একমাত্র জনগোষ্ঠী হচ্ছে পাওং। এই পাওং জনগোষ্ঠীর একমাত্র ধর্ম হচ্ছে ইসলাম। এবং কাশিয়ারা গ্রামগুলো কি নামে পরিচিত ছিল? এদেরকে পুঞ্জি নামে পরিচিত। এটা হচ্ছে পঁয়ত্রিশতম বিসিএস এসেছিল। বাংলাদেশে কয়টি উপজাতীয় প্রতিষ্ঠান রয়েছে? বাংলাদেশে আটটি উপজাতীয় প্রতিষ্ঠান রয়েছে। বাংলাদেশে আটটি উপজাতীয় প্রতিষ্ঠান রয়েছে। এটা একত্রিশতম বিসিএস এসেছিল। কোন বাংলাদেশি উপজাতি পারিবারিক কাঠামো পিতৃতান্ত্রিক? এখানে অপশন দেওয়া ছিল মারমা, খাসিয়া, সাঁওতাল এবং হচ্ছে গারো। তবে বাংলাদেশে হচ্ছে খাসিয়া এবং গারো এই দুটো হচ্ছে মাতৃতান্ত্রিক, আর মারমা এবং সাঁওতাল হচ্ছে পিতৃতান্ত্রিক। এটি এসেছিল পঁচিশ এবং হচ্ছে চোদ্দতম বিসি এসেছে। এছাড়াও বাংলাদেশের বিখ্যাত মণিপুরী নাচ যে অঞ্চলে বিখ্যাত সেটি হচ্ছে সিলেট, বাইশতম বিসিএস এ এসেছিল। বাংলাদেশে বাস নেই এমন প্রজাতির নাম হচ্ছে মাওরি, এটি হচ্ছে সতেরোতম বিসিএস এ এসেছিল। এই ছিল আমাদের বাংলাদেশের বিভিন্ন জায়গা ছড়িয়ে ছিটিয়ে থাকা ক্ষুদ্র নৃগোষ্ঠী পরিচিতি এবং হচ্ছে তাদের বসবাস। যদি আমার ভিডিওটি ভালো লাগে তাহলে আমার New time X বিডিকে চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে পাশেই থাকুন এবং আপনার মূল্যবান তথ্য কমেন্ট সেকশনে জানিয়ে দিন। ধন্যবাদ সবাইকে।